পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতর বুক, আর কিছু নয়, আরও অনেক কিছু। তারও আগে পা থেকে মাথা পর্যন্ত টলমল করে দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতরে বুক, আর কিছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো, যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। কালো গাড়ির ভিতরে আবার কালো গাড়ি, তার ভিতরে আবার কালো গাড়ি, সারবন্দি জানালা দরজা গোরস্থান, ওলট পালট কঙ্কাল, কঙ্কালের ভিতরে সাদা ঘুণ, ঘুণের ভিতরে জীবন, জীবনের ভিতরে মৃত্যু, সুতরাং মৃত্যুর ভিতরে মৃত্যু, আর কিছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো, যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়, তুলে ছুঁড়ে ফেলে গাড়ির বাইরে, কিন্তু অন্য গাড়ির ভিতর, যেখানে সব সময় কেউ অপেক্ষা করে থাকে পলেস্তারা মুঠো করে বট চারার মতন। কেউ না কেউ যাকে তুমি চেনো না অপেক্ষা করে থাকে পাতার আড়ালে শক্ত কুঁড়ির মতন, মাকড়সার সোনালি ফাঁস হাতে মালা তোমাকে পরিয়ে দেবে। তোমার বিবাহ মধ্যরাতে যখন ফুটপাত বদল হয়, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। মনে করো গাড়ি রেখে স্টেশন দৌড়চ্ছে, নিবন্ত ডুমের পাশে তারার আলো। মনে করো জুতো হাঁটছে, পা রয়েছে স্থির, আকাশ পাতালে তোল বেতল। মনে করো শিশুর কাঁধে মরার পালকি ছুটেছে নিমতলা, পরপারে বুড়োদের লম্বালম্বি বাসর ঘড়ি নাচ। সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়। তখনই পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতর বুক, আর কিছু নয়।